হ্যালো এভরিওয়ান, আমি রিনা। নতুন একটা ব্লগ, নতুন একটা দিন নিয়ে চলে এলাম। ঘরে অনেক কাপড় এলোমেলো হয়েছিল, সেগুলোই আগে ভাবলাম যে রোদ্রে এনে দিয়ে দিই। রোদ্রু যেহেতু এখনো ওঠেনি, সবে বাজে সাড়ে ছটা, তবে তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে বলেই সমস্ত আগে কিছু করে নিচ্ছি। তোমরা আমার ভিডিওতে অষ্টপ্রহরের প্রথম দিনের অধিবাসের ভিডিও দেখেছো, তারপরে আর ভিডিও দেখতে পাওনি, কারণ এখনো পর্যন্ত আমার এডিট শেষ হয়নি। তবে দ্বিতীয় দিনগুলোতে আমি কোনো রকম ব্লগ করিনি, সবে ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছিলাম যেগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে। এই ভিডিওর পরে সেই ভিডিওগুলো আপলোড করব, এখনো আপলোড করে উঠে উঠতে পারিনি। দুদিন হলো শুভ শরীরটাও খারাপ, আজকে ওকে মেডিকেল নিয়ে যাব। এদিকে অষ্টপ্রহরের আজ হলো লাস্ট দিন, সবার বাড়ি বাড়ি যেহেতু ঘুরবে তাই উঠান মোছা বা ঘর মোছামুছি কাজগুলো সবার আগে শেষ করতে হবে। আর এখন বাজে নটা, আমি আমার কাজে লেগে পড়েছিলাম। শুভর যেহেতু শরীরটা খারাপ সে কারণে ও দেরি করে উঠেছিল। আমার মোবাইলে কিছু প্রবলেমের কারণে মাঝে মধ্যে আমার ভিডিও ক্লিপগুলো বন্ধ হয়ে যায়, আর যেগুলো ভিডিও ক্লিপ আমি নিতে পারি না। ওই সাইডটা মোছা শেষ হয়ে শুভকে বুঝিয়ে বাজিয়ে একটু রোদে বসালাম। কালকে ভোর তিনটা থেকে সাড়ে তিনটা নাগাদ প্রচন্ড পরিমাণে কাশি হচ্ছিল। যদিও আমার সমস্ত কাজ শেষ, এবার শুধু উঠান মুছে আমি স্নান করে পুজো দেবো এইটুকুনি। প্রত্যেক মাসে প্রত্যেক মাসে মাসে কখনো ছুটছি নার্সিংহোম, কখনো ছুটছি মেডিকেল। যখন অতিরিক্ত পরিমাণে শুভর কোনো প্রবলেম দেখা দেয় তখন যাই নার্সিংহোমে, আর যখন নর্মাল কিছু হয় তখন যাই মেডিকেলে। কারণ মেডিকেলের লাইন বা মেডিকেলের সময় অনুযায়ী, সে কারণে ওকে আমি অতিরিক্ত বেশি কিছু হলে নার্সিংহোমে নিয়ে যাই। আগের মাসে হয়েছিল পেচ্ছাপ ইনফেকশন, এ মাসে ছাব্বিশ সাতাইশ তারিখ আসতে না আসতেই আবার শুরু হয়ে গেছে কাশি। শুভর খুব অল্পতেই ঠান্ডা লেগে কাশি বা বুকে কফ জমে যায়। আচ্ছা, ঘরোয়া কিছু টিপস তোমরা যদি ব্যবহার করে সেটা কাজ হয়েছে আমাকে কিছু বলো তো কমেন্ট সেকশনে, তাহলে আমিও শুভর প্রতি এটা ট্রাই করব। ওর এই বারবার অসুস্থ হয়ে পড়া নিয়ে আমি বারবার অনেক সময় ক্লান্ত হয়ে ফিল করি, আমারই অনেক সময় মন মেজাজ খারাপ লাগে যে বাচ্চাটাকে আমি সবসময় সুস্থ রাখতে পারি না। কালকের কিছু খাবার রয়েছে, এই কয়েকদিন তো বাড়িতে কিছু খাবার দাবার করা হয়নি, কারণ প্যান্ডেলে তিন দিন নাগাদ দুপুর থেকে রাত পর্যন্ত খাওয়া দাওয়া হতো, তাই বাড়িতে রান্না বান্না বন্ধ ছিল। অ্যাকচুয়ালি ওর বাবার জন্য রান্না করতাম, আমরা সেখানেই খেয়ে নিতাম। তো কালকে কিছুটা খিচুড়ি ছিল, এনেছিলাম শুভর জন্য, ওগুলাই গরম করে আমরা খেয়ে চলে যাব মেডিকেলের দিকে। টিকিট কাউন্টারের লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর ভিড় তো দেখেইছো কিরকম।
চার বছর দশ মাস। কাশি।
সতেরো নম্বরে যাবা, ছয়তলা বিল্ডিং।
আমাদের যেহেতু সতেরো নম্বরে যেতে বলেছে, তাই সতেরো নম্বরটা এখন চেঞ্জ হয়ে গেছে আর আমরা সেদিকেই যাচ্ছি। কীর্তনের দলদের জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, ভাবলাম যে আমি হয়তো মেডিকেল থেকে ঘুরেই চলে আসবো, তারপরে তারা আসবে, নাহলে আজকের দিনেও আমার মেডিকেল মিস হয়ে যাবে। এখানে এসেই ডক্টর আমাকে বলে দিল শুভর বুকে অনেক কফ জমে গেছে আর ওর শ্বাসকষ্ট হচ্ছে, সে কারণে আমাকে ভর্তি করতে বলেছিল, কিন্তু আমি ভর্তির জন্য একদমই রাজি হইনি। আর এই ভাপের জন্য আমি রাজি হয়েছি, কারণ না ওকে ছোটবেলায় এই ভাপ আমি দিয়েছিলাম, আমার মনে হয় না এটা বেশি ক্ষতিকর। সেই সময় ভিডিও অন করার কথাটা হলো, শুভ খুব দুষ্টুমি করছিল, সেটার জন্য আমি বলেছি ম্যামকে দেখিয়ে দেবো তুমি যদি এরপরে দুষ্টুমি করো। ভাগ্যটা এতই ভালো, যখন আমি মেডিকেল থেকে বাড়ি ফিরেছিলাম তখনই দেখি আমাদের এপাশে গলিতে কীর্তনের দলটাও চলে এসেছে। ততক্ষণে আমি বাড়ি এসে হাত মুখ ধুয়ে শাড়ি পরে বেরিয়ে পড়লাম। আসার সময় তো ভেবে নিয়েছিলাম হয়তো আমাদের এইদিকে ঢুকে গিয়েছে আর আমি হয়তো দিতে পারবো না। নিয়েছে অবস্থা ঘেমে দেখো, ঘুমিয়েছিল ব্ল্যাঙ্কেট নিয়ে। এই যে কি অবস্থা রে বাবা, এ বাবা উঠো তো সোনা, ঘেমে টেমে, এর জন্য তোর সর্দি বেশি করে হয়, ঠান্ডা লাগতেছে। উঠো দেখি, উঠো, দেখো মাথা টাথা ভিজে কি অবস্থা।